নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি ডিজাইনার আজকে কিছু ভাইরাল থ্রি পিস দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ কট সুতোর সিকোয়েন্সের কাজ করা, সব জর্জেটের ভিতরে। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক।
ফুল বডিতে আপু কাজ করা স্টার ডিজাইনটা,
এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর। প্রাইস আঠেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস করে কাজ করে, এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু চমৎকার।
এই যে ওড়নাটা দেখেন,
এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু চিনন জর্জেট, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস
এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো
আঠেরোশো টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, টার্সেল করা। এটা পুরো প্যানেলটা, এটাও ইন্ডিয়ান চিনন জর্জেট। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, ঠিক আছে।
এটার সাথে আপু এই যে টরে ম্যাচিং করা থাকবে, মাত্র আঠারোশো।
এটা হবে প্যান্ট প্লাস দোপাট্টা, আঠেরোশো টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, অনলাইন হিট একটা কালেকশন, ঠিক আছে। এটা প্যান্টা স্যান্টন সিল্ক, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়্যার। প্রাইস আঠেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা আপু।
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে দামটা আরও কমবে। মিনিমাম আট সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ভিউয়ার্স আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম আঠেরোশো টাকা।
প্রাইস আপু সেম থাকবে আঠারোশো টাকা মাত্র।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সফট জর্জেটের ভিতরে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। প্রাইস কত এটার?
তেরোশো টাকা আপু, মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা পার্টি ওয়্যার। আচ্ছা এখন যে ড্রেসটা দেখাবো এটা তো আরও রিজনেবল প্রাইজে পাবেন। এটা সব জর্জেটের ভিতরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট দুইটা কালার,
দুইটা কালার। ওকে, এটা একটা কালার, মানে হাজারের নিচে পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ক্লোথিং স্টোরে, ঠিক আছে।
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। সব থেকে ভাইরাল একটা গোলাপ চেরি ডিজাইন দেখাবো, এটা কিন্তু সিনথেটিক ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা।
ব্যাক সাইডটা দেখেন আপু,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, আর এই হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো থাকবে। দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে, কটনের ভিতরে থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
এটা অনলি আটশো পঞ্চাশ। যা দেখাবো আজকে সব রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে। আর এখন কিন্তু এমনিতেও দেখা যায় যে টেলার্সের ঝামেলায় প্রচুর পরিমাণে ভিড় থাকে, তারপরে কিন্তু রেডিমেড নেবেন আর পরবেন।
এটা হচ্ছে দুইটা কালার আপু, প্রাইস সেম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনের সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা প্যানেল, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র আটশো টাকা থাকবে আপু।
আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট চারটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে আপু অফ হোয়াইট কালারটা, প্রাইস সেম থাকবে
এটা হচ্ছে ক্রিম কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু একদম সফট জর্জেটের ভিতরে প্রিন্ট করা থাকবে, আলপনা প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টা পিওর। প্রাইস কত?
মাত্র সাতশো
সাতশো পঞ্চাশ।
দুইটা,
কালার হবে দুইটা, এটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালারই কিন্তু খুব চমৎকার থাকবে, ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে বাটন করা থাকবে, সব জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাবেন।
এটা একদম অরিজিনালটা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে দোপাট্টা, এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওকে, কালার হবে তিনটা।
কালার হবে টোটাল তিনটা,
এই দেখেন, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, প্রাইস সেম থাকবে আপু।
ওকে শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হবে আলপনা ডিজাইনের ভিতরে কটন, সম্পূর্ণ কিন্তু পিকো করা। এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু আটশো টাকা। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে।
এই যেটা হচ্ছে আপু সালোয়ার ওড়না থাকবে মাত্র আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার দোপাট্টা। ওকে,
মাত্র এক হাজার টাকা আপু,
এক হাজার টাকা। সরি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে ডলার কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার ঘাড়াটা, খুব সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দোপাট্টা চুনরি করা। প্রাইস কত এটার?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতর। এটা দুবাই সিল্ক, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
এর প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এটা একটা কালার, প্রাইস সেম।
এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র।
ওকে, আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হাতায় টার্সেল করা। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার একটাই।
কালার একটাই,
ওকে, কালার কিন্তু একটাই পেয়ে যাচ্ছে। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে আজকে, ঠিক আছে। প্যান্ট আর এই হচ্ছে ওড়না, প্রাইস সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা থাকবে আপু। হ্যাঁ থাকবে,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ড, তাই না?
হ্যাঁ গাউন, সুতি গাউন থাকবে
এটা প্যানেল করা আছে কটন গ্রাউন্ড। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে,
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাই, এটা একটা কালার, এটা পেস্ট কালার, পাঁচশো পঞ্চাশ।
এই যে সেম প্রাইস থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, রেশমি সুতোর কাজ, ঠিক আছে? এটা প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা। সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, এটা হবে হোয়াইট কালার। আর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে রেইনবো, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে,
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।